নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আপনারা অনেক বশীকরণ হয়তো দেখেছেন বা অনেক বশীকরণ করেছেন, তাই না? কিন্তু বশীকরণ করতে করতে অনেক ভাই বোনেরা টাকা অনেক ভুরি ভুরি নষ্ট করে ফেলেছেন। সেই সকল ভাই বোনেদের বলবো, একদম টাকা পয়সা নষ্ট করবেন না। বুঝে শুনে তারপরে আপনারা জ্যোতিষীর কাছে হাত বাড়ান, তার আগে বাড়াবেন না। কেন এখন 50% ভুয়া তান্ত্রিক, হয়তো দু এক মাস কোনো জ্যোতিষী বিদ্যা শিখে অনেক অ্যাস্ট্রোলজার, অনেক তান্ত্রিক, অনেক হাফিজ সাহেব, বহু কিছু হয়েছে, কিন্তু এরা কিচ্ছু কাজ জানে না। তাই তো বলছি, বুঝে শুনে আপনারা কাজ করুন। অনেক ঠাকুর বাড়ি গিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজার বাড়িতে গিয়েছেন, কিন্তু আপনাদের কাজ কোনো সফলতা লাভ করেননি। তাই তো বলছি, গ্যারান্টি সহকারে বশীকরণ মাত্র 3 ঘন্টার ভেতরে সরাসরি নারী বা পুরুষ আপনার বিছানায় কামভাবে উত্তীর্ণ করে আপনাকে আমি হাজির করে দেবো আপনার কাছে। আপনার স্বামী চলে গেছে বা আপনার স্ত্রী চলে গেছে বা আপনার প্রেমিক প্রেমিকা ছাড়াছাড়ি হয়ে গেছে, আপনার ফোন নাম্বার ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, আপনার সঙ্গে রাস্তায় দেখা হলে কথা বলছে না, সেই সকল ভাই বোনেদের বলবো, তবেই আমার কাছে আসুন। আপনারা অনেক তান্ত্রিকের কাছে, অ্যাস্ট্রোলজারের কাছে, ঠাকুর বাড়িতে যেতে যেতে পায়ের জুতা ক্ষয় করে ফেলেছেন, সেই সকল ভাই বোনেদের বলবো, তবেই আমার কাছে আসবেন। কেন আপনারা বিশ্বাসটাই নষ্ট করে ফেলেছেন কাজ করতে করতে। তাই তো বলবো ভাই বোনেরা, অবশ্যই বিশ্বাস করে আমার ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, 6291341769, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর সরাসরি আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে আমার সাথে কাজ করাবেন। এই রকম ভুয়া চ্যানেল অনেক হয়ে গেছে, অনেক কুমন্তব্য করছেন, হয়তো আমার ভিডিও নিয়ে অন্য চ্যানেল করছেন। তাই তো বলবো, আগে আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে কাজের মতামত নেবেন, তার আগে কখনো কাজে ডিসিশন নেবেন না। আমার অনেক ভিডিও নিয়ে তারা চ্যানেল খুলেছে, অনেক লোক হয়তো টাকা পয়সা তাদের দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন না, সেটা বদনাম আমার হচ্ছে। তো তাই তো বলবো, সঠিক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন করুন, ভিডিও কল দিন, তারপরে আমার সাথে কথা বলবেন। যারা বাংলাদেশ থেকে কথা বলছেন, আইওমের মাধ্যমে কথা বলুন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলুন, ইমোর মাধ্যমে কথা বলুন, মেসেঞ্জারের মাধ্যমে কথা বলুন। তাই তো বলবো, সঠিক জায়গায় এসেছেন। অনেক প্রেশান হয়ে গেছেন, এইবার ঠিক জায়গায় এসেছেন। চ্যানেলটা ফলো করে রাখুন, পরবর্তী ভিডিও আপনার আরো আকর্ষণ পেতে খুশি হবেন। আপনার বন্ধু বান্ধবরা অনেক বিপদে পড়ে গেছে, ভিডিওটা শেয়ার করে দিন, তাদেরও কিছুটা উপকারে আসবে। তাই তো বলছি, কেন চিন্তা করছেন? হয়তো এরকম চিন্তা করতে করতে বিছানায় শুতে শুতে আপনার চোখের জল ঝরে যাচ্ছে। আপনি যাকে এতদিন ভালোবাসলেন, রেস্টুরেন্টে খেতে গেলেন, আইসক্রিম খেলেন, ফুচকা খেলেন, সেই সব দিনগুলো ভুলে গেল। কেন ভুলে গেল? এটাই তো কারণ। তাই তো বলছি, প্রেমে ধোকা খেয়েছেন, স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়ে গেছে, সেই সকল ভাই বোনেরা আমাকে কন্ট্যাক্ট করুন, আমি আপনার মনের মানুষ হাজির করে দেব। চ্যালেঞ্জ দিয়ে কাজ হয়, আপনার কাজ না হলে টাকা 3 গুণ টাকা রিটার্ন করা হয়, চ্যালেঞ্জ দিয়ে কাজ হয়। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা।